আরবের মরুপ্রান্তরের এক পবিত্র ভূমি মক্কা নগরী। এখানেই জন্ম নেন এক অনন্য মানুষ, যার নাম শুনলে আজও মুসলমানদের হৃদয় কেঁপে ওঠে সম্মান ও ভালোবাসায়। তিনি হলেন হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহু। তার জন্ম এমন এক সময় যখন গোটা আরব সমাজে দাসপ্রথা ছিল সমাজের অবিচ্ছেদ্য অংশ। ধনী ও ক্ষমতাবান ব্যক্তিরা দাস ও দাসীদের মানুষ বলে গণ্য করতেন না। এই ঘৃণ্য সামাজিক ব্যবস্থার মধ্যেই আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে বেড়ে ওঠেন বিলাল রাজিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণের পর সত্য, ত্যাগ ও ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠেন। জন্ম ও বংশপরিচয়। হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহুর জন্ম সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে। তার পিতা রাবাহ ছিলেন আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়া থেকে আগত এক দাস, আর তার মা হামামা ছিলেন এক রাজবংশীয় নারী, আবিসিনিয়ার বাদশাহ আব্রাহার ভাতিজি। অর্থাৎ একদিকে দাসবংশ, অন্যদিকে রাজবংশ। এই দুই বিপরীত সামাজিক শ্রেণীর রক্ত মিশে জন্ম নেয় এক আলোকিত প্রাণ, যিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। কিভাবে রাজকন্যা হলেন দাসী? বিলালের মা হামামা ছিলেন একসময় রাজকন্যার মতো সম্মানিত, কিন্তু ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় তার জীবন বদলে দেয় চিরতরে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন আব্রাহা তার বিশাল হাতিবাহিনী নিয়ে পবিত্র কাবা ধ্বংস করার উদ্দেশ্যে মক্কার দিকে অগ্রসর হয়, তখন আরব জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু আল্লাহ তাআলা নিজেই তার ঘর রক্ষা করেন। এ ঘটনার বিস্তারিত বর্ণনা কুরআনের সূরা ফিলে রয়েছে। তুমি কি দেখনি তোমার প্রতিপালক কেমন করে হাতিওয়ালাদের সঙ্গে আচরণ করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি? তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন, যারা তাদের উপর পাথরের কণায় আঘাত করেছিল। সূরা ফিল আয়াত এক থেকে চার। আব্রাহার বাহিনী আল্লাহর শাস্তিতে ধ্বংসপ্রাপ্ত হয়। কেউ কেউ পালাতে সক্ষম হলেও অনেক সৈন্য বন্দী হয়। সেই বন্দীদের মধ্যেই ছিলেন রাজকন্যা হামামা। তাকে আরবের এক সম্ভ্রান্ত ব্যক্তি খালফ ক্রয় করেন এবং নিজের ঘরে বাঁদি হিসেবে রাখেন। ভাগ্যের নির্মম খেলায় রাজকন্যা পরিণত হন এক দাসী নারীতে। রাবাহ ও হামামার বিবাহ। খালফের ঘরেই আবিসিনিয়ার এক দাস রাবাহ কাজ করতেন। তিনি ছিলেন শান্ত, বিনয়ী ও আল্লাহ ভীরু। একসময় খালফ তার দুইজন দাস রাবাহ ও হামামার মধ্যে বিয়ে দেন। এভাবেই দুই ভিন্ন জীবনের মানুষ একত্রিত হন। এই ঘরেই জন্ম হয় সেই শিশুর, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম হিসেবে অমর হয়ে থাকবেন, হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহু।
শৈশব ও পারিবারিক জীবন। ছোটবেলা থেকেই বিলাল ছিলেন বুদ্ধিমান, শান্ত ও ধৈর্যশীল। তার পিতামাতা দাস হলেও তারা তাকে মানবিক মূল্যবোধ, সততা ও বিনয় শিখিয়েছিলেন। বিলাল রাজিয়াল্লাহু আনহুয়ের চেহারার বর্ণনা পাওয়া যায় বিভিন্ন ঐতিহাসিক পুস্তকে। বলা হয় তার গায়ের রং ছিল কালো, দেহ লম্বা ও সবল, চুল ছিল ঘন কালো এবং তিনি চুলে লাল খিজাব, মানে মেহেদির রঙের মতো প্রলেপ ব্যবহার করতেন। তার চোখে ছিল মায়া ও দৃঢ়তা, একজন সত্য অনুসন্ধানীর প্রতিচ্ছবি। এতিম হওয়া ও দাসত্বের শৃঙ্খল। শৈশবেই বিলাল রাজিয়াল্লাহু আনহু এক কঠিন বাস্তবতার মুখোমুখি হন। তার পিতামাতা অল্প বয়সেই মৃত্যুবরণ করেন। যাওয়ার আগে তাকে রেখে যান মনিব খালফের কাছে। ফলে বিলাল হয়ে যান এক অনাথ দাস। বিলাল রাজিয়াল্লাহু আনহুয়ের জীবন তখন অন্য দাসের মতোই। সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম, কোনো স্বাধীনতা নেই, কোনো কথা বলার অধিকার নেই। তবু তিনি ছিলেন বিনয়ী, ধৈর্যশীল ও চিন্তাশীল। যেন ভাগ্যের অন্ধকারে লুকিয়েছিল আল্লাহর এক বিশাল পরিকল্পনা। সেই ছোট দাস ছেলেটিই হবে একদিন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার আহ্বানে কাঁপবে মদিনার আকাশ।
মক্কার আকাশে তখন নতুন এক আলো উদিত হতে শুরু করেছে, মানবতার, ন্যায়ের ও একত্ববাদের আলো। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে ওহী পেতে শুরু করেছেন এবং মানুষকে এক আল্লাহর দাসত্বের দিকে আহ্বান করছেন। এই সংবাদ ছড়িয়ে পড়তেই মক্কার অভিজাত শ্রেণীর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তারা বুঝে ফেলে, এই নতুন ধর্ম যদি ছড়িয়ে পড়ে তবে তাদের দাসত্ব, ক্ষমতা ও মূর্তিপূজার সাম্রাজ্য ধসে পড়বে। এমন সময় ইসলাম পৌঁছে যায় এক দাসের হৃদয়ে, যিনি পরবর্তীতে ইসলামী ইতিহাসে সাহস ও ইমানের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন, হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের মন ছিল গভীর, চিন্তাশীল। তিনি প্রতিদিন কাবা প্রাঙ্গণে মূর্তিপূজা দেখতেন, কিন্তু তার হৃদয় কোনোদিন তা মেনে নিতে পারেনি। তিনি ভাবতেন, এই পাথরের মূর্তি কি করে আল্লাহ হতে পারে? তারা তো নিজেরাই রক্ষা পায় না, মানুষের কিভাবে উপকার করবে? একদিন তার প্রভু উমাইয়া ইবনে খালাফ তাকে নিয়ে ব্যবসার কাজে বাইরে পাঠায়। সেই সময় বিলালের সাক্ষাৎ হয় ইসলামের মহান দায়ী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে ইসলাম ও এক আল্লাহর দাসত্বের বাণী পৌঁছে দেন। বিলালের হৃদয় কেঁপে ওঠে। তিনি মনে করেন, এটাই তো সেই সত্য যার সন্ধান আমি এতদিন ধরে করছিলাম। অবশেষে বিলাল উচ্চারণ করেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল আল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল।
এই কালেমার উচ্চারণের মধ্য দিয়েই তিনি ইসলামের কাতারে যুক্ত হন। কিন্তু এই ঘোষণা মক্কার শাসক গোষ্ঠীর জন্য যেন বিদ্যুৎ চমকের মতো ছিল। বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের খবর ছড়িয়ে পড়তেই তার মালিক উমাইয়া ইবনে খালাফ ক্ষিপ্ত হয়ে ওঠে। উমাইয়া ছিল মক্কার অন্যতম ধনী ও অহংকারী ব্যক্তি। সে বুঝতে পারে না কিভাবে তার এক দাস আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য অস্বীকার করতে পারে। তখন শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নির্যাতন। মক্কার তপ্ত মরুভূমিতে বিলালকে নিয়ে আসা হয়, তার জামা খুলে ফেলা হয়, শরীর জ্বলন্ত সূর্যের নিচে ফেলে দেওয়া হয় এবং বুকের ওপর রাখা হয় বড় পাথরের শিলা। তার শরীর ঘামে ভিজে যায়, পাথরের তাপে ত্বক ঝলসে যায়। তবুও তার মুখে শুধু একটি শব্দ, আহাদ, আহাদ, অর্থাৎ তিনি এক, তিনি এক। যারা নির্যাতন করত তারা বলতো, তুমি যদি মুহাম্মদকে অস্বীকার করো আমরা তোমাকে মুক্তি দেব। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমার হৃদয়ে যে আল্লাহর নাম খোদাই হয়ে গেছে তা কেউ মুছে ফেলতে পারবে না। তার জিহবা শুকিয়ে যাচ্ছিল, দেহ ক্ষতবিক্ষত, কিন্তু iman অটুট। এমন দৃঢ়তা দেখে ফেরেশতারাও মুগ্ধ হয়েছিলেন। এই নির্যাতনের খবর ছড়িয়ে পড়ে মুসলমানদের মাঝে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছুটে আসেন মরুভূমিতে। দেখেন বিলালের বুকের ওপর বিশাল পাথর, আর তিনি দুর্বল কণ্ঠে বলছেন, আহাদ, আহাদ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন উমাইয়াকে, তুমি এই মানুষটিকে কতদিন ধরে নির্যাতন করবে? আমি তাকে ক্রয় করে মুক্তি দেব। উমাইয়া হাসল, হুম, সে তো তোমার ধর্মের পাগল দাস, এর কোনো দামই নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তবুও আমি তাকে আল্লাহর নামে মুক্তি দিতে চাই। তিনি বিপুল অর্থ দিয়ে বিলালকে কিনে নেন এবং ঘোষণা দেন, আজ থেকে তুমি আল্লাহর পথে মুক্ত মানুষ। সেই মুহূর্তে যেন আকাশও আনন্দে কেঁপে ওঠে। একজন দাস আর দাস রইল না, সে হয়ে গেল আল্লাহর প্রিয় বান্দা, নবীর প্রিয় সাহাবী। যেদিন বিলাল রাদিয়াল্লাহু আনহু মুক্তি পেলেন, সেদিন সূর্যোদয়ের সময় তিনি সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দিলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছ, দাস হিসেবে নয়। তুমি আমার হৃদয়ে iman দান করেছ, এটাই আমার জীবনের সর্বোচ্চ পুরস্কার। তার সেই সেজদা যেন দুনিয়ার প্রতিটি অত্যাচারিত মানুষের জন্য আশার বার্তা হয়ে উঠল।
হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর থেকে ছিলেন নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একান্ত সাহাবী। তিনি শুধুমাত্র একজন মুক্ত দাসী নন, তিনি ছিলেন এমন এক মানুষ যিনি আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার প্রতীক হয়ে উঠেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। অনেক সময় সাহাবিদের সামনে বলতেন, বিলাল জান্নাতে আমার আগে প্রবেশ করবে, কারণ আমি স্বপ্নে শুনেছি তার পায়ের আওয়াজ জান্নাতে আমার আগে পৌঁছে গেছে। এই সম্মানই প্রমাণ করে একজন দাস কিভাবে আল্লাহর পথে আত্মত্যাগ ও ইমানের দৃঢ়তায় নবীদের প্রিয় বান্দাদের কাতারে স্থান পেতে পারে। এক, ইসলামের প্রথম মুয়াজ্জিন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন একজন মানুষ তাকে নামাজের জন্য আহ্বান করছে সুন্দর ও মধুর কণ্ঠে। পরদিন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবিদের সঙ্গে পরামর্শ করলেন কিভাবে মুসলমানদের নামাজের জন্য আহ্বান জানানো হবে। তখন প্রস্তাব আসে আজানের ব্যবস্থা করার। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এই পবিত্র আহ্বানের দায়িত্ব আমি দিচ্ছি বিলালকে। এইভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত হন। যখন তিনি প্রথমবার আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন পুরো মদিনা কেঁপে উঠেছিল তার সুরেলা কণ্ঠে। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হেসে মুখে বললেন, বিলালের কণ্ঠে আজান শুনে ফেরেশতারাও আনন্দিত হয়েছে। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে আজানের প্রতিটি শব্দ যেন ইমানের শক্তিতে ভরপুর ছিল। তিনি ছিলেন সেই কণ্ঠস্বর যার আহ্বানে ইসলাম একত্রিত হতো, যার আওয়াজে মুসলমানরা নামাজের জন্য ছুটে আসত। দুই, ত্যাগ, জিহাদ ও মদিনার জীবন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে প্রতিটি কঠিন মুহূর্তে, চাই তা বদর, উহুদ বা খন্দকের যুদ্ধই হোক। তিনি কেবল নামাজের আহ্বানকারী নন, ছিলেন এক সাহসী যোদ্ধা। বদরের যুদ্ধে যখন ইসলাম ও কুফর একে অপরের মুখোমুখি, তখন বিলাল দেখেন তার প্রাক্তন প্রভু উমাইয়া ইবনে খালাফ, যে এক সময় তাকে নির্যাতন করেছিল। যুদ্ধ শেষে উমাইয়া নিহত হলে বিলাল আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, আজ আমার প্রতিশোধ নয়, বরং আল্লাহর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। তার হৃদয় প্রতিশোধ নয়, বরং ন্যায়ের অনুভূতি ছিল প্রবল। তিনি কখনও ঘৃণা পোষণ করেননি, বরং আল্লাহর পথে ধৈর্য ও কৃতজ্ঞতায় প্রকাশ করেছেন। চার, নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মৃত্যু ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনের সবচেয়ে বড় আঘাত। নবীর মুখ দেখে, তার কণ্ঠ শুনে, তার পেছনে নামাজ করে যিনি জীবন কাটিয়েছেন, সেই নবী আর নেই, এই ভাবনাই তাকে ভেঙে দেয়। একদিন সাহাবিরা অনুরোধ করলেন, বিলাল, তুমি কি আবার আজান দেবে? তিনি কেঁদে ফেললেন, আমি কিভাবে আজান দেব যখন প্রিয় নবী আর নেই তার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য?
তিনি আর আজান দিতে পারেননি। তার কণ্ঠে নবীর নাম মুহাম্মাদুর রসুলুল্লাহ উচ্চারিত হলেই তার গলা ধরে আসত, চোখ ভিজে যেত অশ্রুতে। পরবর্তীতে তিনি মদিনা ছেড়ে শাম, সিরিয়ায় চলে যান এবং সেখানেই জীবনের শেষ সময় কাটান। পাঁচ, মৃত্যুর মুহূর্ত ও জান্নাতের ডাক। একদিন তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, হে বিলাল, তুমি তো খুব অসুস্থ, আজ তোমার কেমন লাগছে? তিনি হেসে মুখে উত্তর দিলেন, আহ, আজ কত সুন্দর দিন, আজ আমি আমার প্রিয় নবী ও তার সাহাবীদের সঙ্গে দেখা করব। এইভাবেই তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহর নামে ধ্বনি তুলেছিলেন, আহাদ, আহাদ, এবং তিনি চিরনিদ্রায় শায়িত হন শামে। তার কবর আজও মুসলমানদের কাছে ভক্তির স্থান, যেখানে মানুষ যায় চোখে অশ্রু ও হৃদয়ে ভালোবাসা নিয়ে। ছয়, তার জীবন থেকে শিক্ষণীয় বিষয়। এক, ইমানের দৃঢ়তা। কোনো কষ্ট, নির্যাতন বা ভয় iman নষ্ট করতে পারে না, যদি হৃদয়ে আল্লাহর ভালোবাসা থাকে। দুই, সমতা ও মানবতা। বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করেছেন, বংশ বা বর্ণ নয়, মূল্য নির্ধারিত হয় তাকওয়া ও iman দিয়ে। তিন, ত্যাগ ও ভালোবাসা। নবীর প্রতি তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ ও সীমাহীন। চার, আল্লাহর পথে স্বাধীনতা। সত্যিকার স্বাধীনতা অর্থ দাসত্ব থেকে মুক্তি নয়, বরং আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করা। উপসংহার। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন শুধু একজন মুয়াজ্জিন নন, ছিলেন ইতিহাসের এক আলোকিত নক্ষত্র, যিনি দাসত্বের অন্ধকার ভেদ করে ইমানের আলোয় পৃথিবীকে আলোকিত করেছেন। আজও তার নাম উচ্চারিত হলে মুসলমানদের হৃদয় গুঞ্জরিত হয় সেই চিরচেনা ডাক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।